গরম মরুভূমির বাতাস বয়ে যাচ্ছে। চারপাশে উত্তেজিত মানুষের ভিড়। তারা চিৎকার করছে, হাতে অস্ত্র, চোখে ক্রোধ। মাঝখানে দাঁড়িয়ে আছেন একজন তরুণ, মুখে অদ্ভুত প্রশান্তি, তিনি ইবরাহিম (আঃ)। ছোটবেলা থেকেই তিনি দেখতেন তার জাতি মূর্তিকে পূজা করছে। মানুষ পাথর, কাঠ, এমনকি নিজের হাতে বানানো মূর্তির সামনে মাথা নত করছে। একদিন তিনি সাহস করে বললেন, তোমরা কেন এমন কিছু পূজা করছো যা তোমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে না? আল্লাহই একমাত্র উপাস্য। কিন্তু তার এই সত্যবাদী কথা সবাই সহ্য করতে পারল না। তারা তাকে থামাতে চাইল, কিন্তু তিনি থামলেন না। একদিন শহরের মানুষ বড় উৎসবে গেল। ইবরাহিম (আঃ) সুযোগ পেলেন। তিনি মন্দিরে ঢুকে সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু সবচেয়ে বড় মূর্তিটিকে রেখে দিলেন। আর কুড়ালটি সেই বড় মূর্তির গলায় ঝুলিয়ে দিলেন। মানুষ ফিরে এসে দেখে চমকে উঠল। ক্রোধে ফুঁসে উঠল তারা, কে করেছে এটা? সবাই বলল, এটা হয়তো ইবরাহিম করেছে, সে তো সব সময় আমাদের দেবতাদের অপমান করে। তারা তাকে ধরে নিয়ে এলো। লোকেরা প্রশ্ন করল, তুমি করেছ? ইবরাহিম (আঃ) শান্তভাবে বললেন, না, ওই বড় মূর্তিই করেছে। তার গলায় তো কুড়াল। ওকে জিজ্ঞাসা করো। মানুষ লজ্জা পেল, কারণ তারা জানত মূর্তি কথা বলতে পারে না। তবুও অহংকারে তারা সত্য মানতে পারল না। তারা বলল, ওকে পুড়িয়ে মারো। সবাই এসে দেখুক। শহরের প্রতিটি মানুষ কাঠ, খড় ও তেল এনে জমা করল। দিনের পর দিন জ্বালানি জমে এক বিশাল পাহাড় হয়ে গেল। আগুনে এত তাপ ছিল যে কাছেও যাওয়া যেত না। তাই তারা একটি বড় গুলতি, খ্যাড়াপথ বানাল, যাতে ইবরাহিম (আঃ) কে দূর থেকে আগুনে নিক্ষেপ করা যায়। ইবরাহিম (আঃ) কে বেঁধে সেই যন্ত্রে তোলা হল। মুহূর্তটি ছিল জীবনের শেষ মুহূর্তের মতো, কিন্তু তার মুখে কোনো ভয় ছিল না। তিনি শুধু দোয়া করলেন, হাসবিয়াল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি উত্তম কর্মসম্পাদক। যেই মুহূর্তে তাকে আগুনের দিকে ছুঁড়ে দেওয়া হল, তখন আল্লাহ আদেশ দিলেন, হে আগুন, তুমি ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও ইবরাহিমের জন্য। সূরা আম্বিয়া ৬৯। আগুন মুহূর্তেই শান্ত হয়ে গেল। চারপাশে ঠান্ডা বাতাস বইল। মানুষ বিস্ময়ে হতবাক হয়ে দেখল, ইবরাহিম (আঃ) আগুনের মাঝে বসে আছেন, কিন্তু তাঁর চুলও পুড়েনি। এ দৃশ্য দেখে অনেকেই বুঝল, সত্যিকার ক্ষমতা কেবল আল্লাহ। কেউ তাকে ক্ষতি করতে পারে না, যদি আল্লাহ রক্ষা করেন।